শুনছনি ভাই, শুনছনি ভাই, শুনছনি ভাই, নির্বাচনের এই নীতি, গণতন্ত্রের নতুন ধারায় আইছে পি.আর পদ্ধতি। এইবার কারো ভোটের সংখ্যা বেকার বিফল যাবে না, পি.আর হলে নতুন কেউ আর স্বৈরাচারী হবে না।
আপনার কথা ঠিক হলো না, এটা কেমন বন্দনা? পি.আর হইল ষড়যন্ত্রের নতুন একটা নমুনা, এইটা একটা নতুন ধান্দা এমপি হইবার লাগিয়া, ছোট দলের বাচ্চারা তাই উঠছে দেখো জাগিয়া।
আরে কি বলো ভাই ষড়যন্ত্র, কিসের কথা বলতে চাও? তুমি কি ভাই চাও না ভোটের অধিকারটা ফিরে পাও? পি.আর হইলে সব ভোটারের কাজে লাগবে ভোট কনা, আমার ভোটটা বেকার গেছে এই কথা আর শুনবা না।
দাদার ফাঁদে পড়ছো তোমরা আবুল তাবুল কি বলো, নির্বাচনে আইতে চাইলে আগের নিয়মে চলো। আমরা হলাম পুরানা দল, অভিজ্ঞতা আছে খুব, গদি পাওয়ার লাগি তোমরা পিয়ার খালে দিচ্ছ ডুব।
মাথা তুমগো গেছে রে ভাই পুরান চিন্তা করছো কেন? চান্দাবাজদের মতো দেখি করছো শুধু ঘ্যানর ঘ্যান। বাস্তবতা বোঝার সময় আইছে দেখো দুয়ারে, পি.আর হইলে জালিমগুলো যাইব ঠিকই খুয়োড়ে।
তোমার কথায় যুক্তি আছে তবু মন তো মানছে না, এমন নতুন নিয়ম নীতি আগে কোথাও দেখছি না। হাল জামানার গণতন্ত্রে কত কিছু বিদ্যমান, আমরা কি আর এত কিছু রাখতে পারি সঠিক জ্ঞান?
<laughs> তাইলে চলো মিলে মিশে পি.আর লইয়া কাজ করি, আনুপাতিক নির্বাচনের ভোটের মাঠে যাই লড়ি। জনগণ তার মূল্য পাবে, সবাই ভোটের পাবে দাম।
পি.আর আদায় করতে চলো একসাথে করি সংগ্রাম, একসাথে করি সংগ্রাম, একসাথে করি সংগ্রাম।